সর্বশেষ যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে শহীদ আমাদের ডক্টর মুসলিহউদ্দিন ফরিদ ভাই সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনারা জানেন, ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত নিয়ে এসে 15 জুলাই আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল। আপনারা দেখেছিলেন না সেই রক্তাক্ত ছবিগুলো? এবং যেদিন আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল, এরপর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই খুনি হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। আমরা যদি একজনও থাকি একাই লড়াই চালিয়ে যাব।
ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম বলেছেন, বাংলাদেশে যারা রাজনীতি করে তারা রাজনীতি নিয়ে ব্যবসা করে। শুক্রবার ঝিকরগাছা উপজেলা জামায়াতের গণজামায়াতে তিনি এই মন্তব্য করেন। তিনি রাজনীতির নতুন দৃষ্টান্ত সৃষ্টির আহ্বান জানান, যা হবে গরিবের জন্য, সমতার জন্য এবং ইসলামের জন্য। ভিপি কায়েম চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তনের ওপর জোর দেন এবং হাসপাতালকে সিন্ডিকেট মুক্ত করার দাবি জানান। তিনি আরও বলেন, তরুণ প্রজন্ম জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছে। তিনি হুঁশিয়ারি দেন যে নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করলে তাদের পরিণতি ভয়াবহ হবে এবং নির্বাচনের দিন কেন্দ্র পাহারা দেওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানান। তিনি খুনি হাসিনার রাজনীতি বাংলাদেশে আর হবে না বলেও মন্তব্য করেন।
নাম শুনেছেন? শহীদ মীর কাসেম আলী কে ছিল? শহীদ মীর কাসেম আলী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি। শহীদ মীর কাসেম আলী ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করার পরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সত্যের পথে তরুণ সমাজদেরকে আহ্বান করার জন্য, সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা করে সারা দেশে ছড়িয়ে দিয়েছিল। পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পরে শহীদ মীর কাসেম আলী অসংখ্য প্রতিষ্ঠান তৈরি করেছিল। তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, মাদ্রাসা করেছেন। আজকের যে আপনি দেখতে পান ইসলামিক হাসপাতাল, সেটা শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি। আজকের যে ইবনে সিনা হাসপাতাল দেখতে পান, সেটা শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি। এবং সেই পার্বত্য চট্টগ্রামে যদি আপনি যান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, সেই প্রত্যন্ত অঞ্চলের যারা উপজাতি আছে তাদেরকেও সেখানে তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, মক্তব করেছেন, কর্মসংস্থান তৈরি করেছেন এবং সারা বিশ্বের মুক্তিকামী ছাত্র জনতার জন্য, আজাদির জন্য সারা জীবন কাজ করেছেন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আজীবন কথা বলে গিয়েছেন। খুনি হাসিনা এবং তার দোসররা শহীদ মীর কাসেম আলীকে অন্যায়ভাবে বিভিন্ন ধরনের অভিযোগ দিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে শহীদ মীর কাসেম আলীকে শহীদ করে।
এই শহীদ মীর কাসেম আলীর উত্তরসূরি হচ্ছে আজকে আপনাদের ঝিকরগাছা চৌগাছার যে প্রার্থী হয়েছেন ডক্টর মুসলিহ উদ্দিন ফরিদ ভাই। শহীদ মীর কাসেম আলী যেভাবে সারা জীবন মানবতার জন্য কাজ করে গিয়েছেন, সেই পার্বত্য চট্টগ্রামে হাসপাতাল, স্কুল, কলেজ প্রতিষ্ঠা করেছেন, সারা বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান করেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। ঠিক একইভাবে ডক্টর মুসলিহ উদ্দিন ফরিদ ভাই সারা বাংলাদেশে তিনি তরুণদের জন্য সারা জীবন তিনি কাজ করে গিয়েছেন, অসংখ্য প্রতিষ্ঠান করেছেন, স্কুল কলেজ করেছেন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন।
যশোরের রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া। কেশবপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্ষীয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টু আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে শুক্রবার সন্ধ্যায় ভারতের দিল্লির মেদান্তা হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৫ বছর। তিনি স্ত্রী, দুই মেয়েসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। প্রয়াত মন্ত্রী তরিকুল ইসলামের আপন ভাগ্নে ছিলেন অ্যাডভোকেট মিন্টু। তিনি ১৯৮৬ সালে যশোর জেলা আইনজীবী সমিতিতে যোগদান করেন এবং আইন অঙ্গনে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তার মৃত্যুতে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, অনিন্দ্য ইসলাম অমিত সহ রাজনৈতিক ও আইনজীবী মহল গভীর শোক প্রকাশ করেছে। যশোরের শার্শা থানা পুলিশের নিয়মিত মাদকবিরোধী অভিযানে ৪০ পিস ইয়াবাসহ দুই নারী মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৩:৩০টার দিকে শার্শার কাশীপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন কাশীপুর গ্রামের বিউটি খাতুন ও সীমা খাতুন। শার্শা থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই দুই নারীকে ইয়াবাসহ হাতে নাতে ধরা হয়। আটক নারীদের বিরুদ্ধে বেনাপোল পোর্ট থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে এবং তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। যশোরে ৫ লাখ টাকা যৌতুক না পেয়ে স্ত্রীর আপত্তিকর ছবি ফেসবুকে ছেড়ে দেওয়ার অভিযোগে বিশেষ বাহিনীর এক সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। অভয়নগরের এক নারী বৃহস্পতিবার আদালতে এই মামলাটি করেন। অভিযুক্ত আসামি হলেন রাজশাহী জেলার কাবিরুল ইসলাম, যিনি রংপুরে বিশেষ বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে কর্মরত। মামলার অভিযোগ অনুযায়ী বিয়ের পর থেকেই কাবিরুল স্ত্রীর কাছে ৫ লাখ টাকা যৌতুক দাবি করতে থাকেন। টাকা দিতে অস্বীকার করায় তিনি স্ত্রীকে মারধর করেন এবং পরে ছবি ও ভিডিও ফেসবুকে ছেড়ে দেওয়ার হুমকি দেন। হুমকি উপেক্ষা করায় গত ১৮ নভেম্বর একটি ফেক আইডি খুলে নগ্ন ছবি আপলোড করেন। বিচারক অভয়নগর থানাকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন।
বেনাপোলে ভারত থেকে বাংলাদেশে প্রায় অর্ধ কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা পাচারের সময় এক যাত্রীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শুক্রবার সকালে ৪৯ বিজিবির বেনাপোল আইসিপি টহল দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ঢাকার লালবাগের শফিকুল ইসলামকে আটক করে। আটককৃতের ব্যাগ থেকে বিশেষ কায়দায় লুকানো ১০,০০০ মার্কিন ডলার এবং ১,১০,০০০ সৌদি রিয়াল উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য ৪৮,২০,০০০ টাকা। জিজ্ঞাসাবাদে শফিকুল জানান, কলকাতায় এক বাংলাদেশি নাগরিক তাকে এই মুদ্রাগুলো দিয়েছিলেন। এ ঘটনায় বেনাপোল পোর্ট থানায় মামলা হয়েছে এবং তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে যশোরের সদর আসনে ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে লিফলেট বিতরণ করেছে যশোর জেলা মৎস্যজীবী দল। শুক্রবার সন্ধ্যার পর শহরতলির জামরুলতলা বাজার এলাকায় তারা সাধারণ মানুষের কাছে এই প্রচারপত্র তুলে দেন। একই সাথে সেখানে একটি পথসভারও আয়োজন করা হয়। পথসভায় বক্তব্য রাখেন জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক ইসমাইল হোসেন টেনিয়া। তিনি বলেন, অমিত ১৯৯৬ সাল থেকে সাধারণ মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং যে কোনো সমস্যায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। টেনিয়া এ সময় উপস্থিত সকলকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য বিনীত আহ্বান জানান।
আমাদের প্রিয় নেতা অনিন্দ্য ইসলাম অমিত ৯৬ সাল থেকেই কিন্তু উনি জনগণের জন্য, এই আমাদের যশোর জেলার মানুষের জন্য সদর হাসপাতাল এখানে ওখানে কোথায় না বিপদ হয়েছে শোনা মাত্রই কারোর ডাকা লাগেনি, সেই নেতার জন্য আমরা আজকে এই ভোট ভিক্ষা করতে আসছি। এবং আমরা যারা এখানে আসি প্রত্যেকে আমাদের বাড়ির থেকে সে তিনজন হোক চারজন হোক প্রথম সকালে উঠেই আমরা ভোট দিতে যাব এবং এই ওয়াদাটা আমরা এখন করি এবং নামাজ পড়ে দোয়া করবো। সবাই বলেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা সবাই আমাদের মা বোন সবাইকে নিয়ে প্রথম প্রথম পরে ভোট দিতে যাবো। কি সবাই একমত?
এ সময় স্থানীয় বিএনপি ও মৎস্যজীবী দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।